আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আর একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি বিকাল থেকে শুরু করেছি। বিকালবেলা হচ্ছে ইফতারের আয়োজন করছি, সেটাই ভিডিও আপনার সাথে আজকে শেয়ার করব। এখানে আমি হচ্ছে বেগুনি বানাবো, সেজন্য হচ্ছে আমি একটা বেটার রেডি করেছি, আর রেডি করে একটু রেখে দিয়েছি। এভাবে একটু রেখে দিলে বেগুনির পুরটা ভালো মচমচে হয়, খেতেও ভালো লাগে। যাই হোক, আজকে হচ্ছে শেয়ার করবো ডালের বড়া। আমি আপনাদের সাথে শেয়ার করব যে ডালের বড়া কিভাবে অনেকক্ষণ মচমচে রাখা যায় বানানোর পরও, সেই রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি ডাল নিয়েছি, ডালটা ভালো করে মানে আমি বেটে নিয়েছি। ডালটা খুব মিহি করে বাটা যাবে না, কারণ খুবই বেশি মিহি করে বাটলে ডালের বড়াটা কিন্তু খেতে ভালো লাগে না, সেটা পেঁয়াজু হয়ে যায়। যাই হোক, আমি এখানে বেটে নিয়েছি নাইনটি পার্সেন্ট আর কি। যাকে এখানে আমি এক এক করে এখন এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি বেশি করে, তারপর হচ্ছে ধনে পাতা দিচ্ছি। এখানে আমি সব ধরনের মশলা দিচ্ছি। এখানে মরিচ দিচ্ছি হাফ চামচ, হলুদ দিচ্ছি হাফ চামচ, ধনের ফাঁকি দিচ্ছি হাফ চামচ। মরিচটা আর একটু বেশি দিই, কেননা ডাল বাটার বাটার সময় হচ্ছে আমি এখানে রসুন আর কাঁচামরিচ বেটে দিয়েছি এখানে একসাথ করে। আর এখানে হচ্ছে আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে আমি এই ডালের বড়াটা মচমচে বেশিক্ষণ মচমচে রাখার জন্য এখানে আমি এক চামচের মতো চালের গুঁড়া দিয়ে নেব। খুব পরিমাণে বেশি দেওয়া যাবে না, অল্প করে এক চামচ দিয়েছি চালের গুঁড়া। দিয়ে আমি এখন ভালো করে ডালটা মেখে নিব। আজকে আমি অল্প করে মেখে নিচ্ছি, কারণ ফ্রোজেন করবো না আজকে, শুধু এভাবেই করব। আরেকদিন হচ্ছে বানিয়ে ফ্রোজেন করে রাখবো। আপনারা চাইলে এইভাবে বেশি করে ডাল বেটে এভাবে মাখিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন ফ্রোজেন করে। যখন লাগবে শুধু তখন বের করে ভেজে নিলেই হবে। এখানে ভালো করে একটু মেখে নিতে হবে। আর এখানে একটা জিনিস দিতে কিন্তু আমি ভুলে গিয়েছি, সেটা হচ্ছে জিরার ফাঁকি। এখানে হচ্ছে আমি হাফ চামচ জিরা ফাঁকি দিচ্ছি।
ভালো করে এখন আমি মাখিয়ে নিচ্ছি। যাই হোক, মাখিয়ে এখন আমি এটা পাঁচ মিনিট রেখে দিব। পাঁচ মিনিটও না, পাঁচ মিনিটের মতো রেখে দিব। তারপর হচ্ছে আমি ডালের বড়াগুলো ভেজে নেব। একটা কড়াই বসিয়েছি, ফ্রাই প্যান ফ্রাই প্যান বসিয়েছি। আর এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আমি এখন বড়াগুলো ভেজে নেব এক এক করে। তেলটা একটু গরম হতে দিয়েছি। তেল আমার গরম হয়ে গিয়েছে। আমি এখন এক এক করে ডালের বড়াগুলো দিয়ে নিচ্ছি। এভাবে যদি আপনার ডালের বড়া বানান, দেখবেন কি ভাজার পরও অনেকক্ষণ ক্রিস্পি থাকবে ডালের বড়াগুলো, খেতেও খুব ভালো লাগবে। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এক এক করে ডালের বড়াগুলো দিয়ে নিচ্ছি। আমি এক এক করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আমি মাঝারি লোতে রেখেছি। আমার ডালের বড়া এক পাশ পাশটা কিন্তু হয়ে গেছে অলরেডি। আমি এক পাশ থেকে আরেক পাশটা উল্টে দিচ্ছি একটু। এই তো আমি উল্টা পাল্টা করে ভালো করে একটু ভেজে নিয়েছি মচমচে করে। এক পাশ হয়ে গিয়েছে, আমি আরেক পাশটা আরেকবার করে উল্টে দিচ্ছি।
আমি উল্টাপাল্টা করে ভেজে নিয়েছি, একটু অল্প আঁচে ভেজে নিয়েছি যাতে মচমচে থাকে সব অনেকক্ষণ। এখন আমি এক এক করে ডালের বড়াগুলো তুলে নিচ্ছি। এভাবে আপনারা ডালের বড়া ভেজে নেবেন, দেখবেন অনেকক্ষণ মচমচে থাকবে আর যখন খাবেন তখন খুব ভালো লাগবে। যাই হোক, আমি এইভাবে সবগুলো বড়াই এক এক করে ভেজে নেব। তারপরে হচ্ছে বেগুনিগুলো ভেজে নেব এক এক করে। যাই হোক, দেখতে পাচ্ছেন এক কতটা সুন্দর হয়েছে ডালের বড়া। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনারাও আপনাদেরও খেতে ভালো লাগবে। যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।